হ্যালো বন্ধুরা, দেখো SasuriBouma RannnaGhor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো বাজার থেকে বাবা চলে এসেছে, খাসির মাংসটা নিয়ে চলে এসেছে, তোমাদেরকে বের করে দেখাচ্ছি, ম্যাগনেট করে একদম দেখিয়ে দেবো। এই দেখো, আর দেখো মাছও এনেছে দুটোই। এই দেখো কাতলা মাছ দেখাবো তোমাদেরকে, ম্যাগনেটটা করাও দেখাবো ধরে। এখন ধরো এবার মাছটা নুন হলুদ মাখিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার মাংসের নুন দিয়ে দেবো। এখানে আমার দু কিলোর মতন মাংস আছে, সেই জন্য দুশো টক দই দিয়ে দেবো। অর্ধেক রসুনটা এখন দেবো, আর রান্নার সময় অর্ধেকটা দেবো। দেবো আদা বাটা,
একদম ওর সঙ্গে মিশালাপ করবি না, জীবনে নয়। যা গালাগালি দিয়েছে
দেবো লঙ্কার গুঁড়ো,
আমি বলছি, যা গালাগালি দিয়েছে, যা লোকের কাছে ছোট বড় ভাষা বলেছে,
গুঁড়ো
শুধু মায়ের কাছেই আমি বলেছি ছোট বড় ভাষা। বলে আমার মেয়ে
দেবো সর্ষের তেল
কথা বলে, কুকুরা তার ছোট লোকের মতন।
দিয়ে এবার ম্যাগনেট করে রেখে দেবো। বাদ বাকিটা রান্নার সময় করব। তোমার দিকে রান্না যতটা পারবো দেখানোর চেষ্টা করব। খাসিটা আমি রান্না করি না, যে আমিও চলে যাব আজকে, যতটা পারবো রান্না করে তোমার দিকে দেখিয়ে দেখানোর চেষ্টা করব। খাবার সময় অবশ্যই দেখাবো কি কি রান্না হয়েছে। আমাদের যদি রান্নাগুলো ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমাদের চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিও। দেখো হয়ে গেছে দুটোই। অনেক অনেক ধন্যবাদ তোমার দিকে।